কাকা, চাকা ঘুরছে। ওই 3.5 বছরের জেল খাটা আসামিটাকে বলছি। মাসখানেক আগেও টিভি বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, যেখানটা খুলবেন এই কাকার আমরা ছটপটানি দেখতে পেতাম যে চতুর্থবারের জন্য দিদিমণি মুখ্যমন্ত্রী হচ্ছেন। শুধু মুখ্যমন্ত্রী হয়েই ক্ষান্ত নয়, তিনি 294-এর মধ্যে মিনিমাম 250 থেকে 260 আসন জিতে আসছেন, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এক মাসও গেল না, পরিস্থিতি এমন জায়গায় চলে এলো দিদিমণিও বুঝতে পারছেন যে আর তার ফেরা হচ্ছে না। আর সেই জন্য আমাদের সবার খুব প্রিয় রাহুল বাবার কোলে চেপে এবার 2026-এর বৈতরণীটা পাশ করার একটা প্ল্যান বি তিনি বার করার চেষ্টা করছেন। এখন প্রশ্ন নাম্বার 1, তিনি না হয় চেষ্টা করছেন, কিন্তু রাহুল বাবা কি সেই ডাকে সাড়া দেবেন? কেননা এই কংগ্রেসটাকে তো কার্যত তুলে সাইনবোর্ড করে দিয়েছেন, তাহলে এখানে কেন তিনি হাত ধরবেন? দুই, যেটা আরও গুরুত্বপূর্ণ, দিদিমণি কেন রাহুল বাবার হাত ধরতে যাচ্ছেন? তিনিই তো এখানকার সর্বময় কর্তী। আর congress আসা মানে মুসলিম ভোটটা ফেরত আসবে, কিন্তু সেই মুসলিম ভোটে তো 100% দিদিমণির সঙ্গেই আছে, তাহলে আর রাহুল বাবার সঙ্গে জোট করতে চাওয়ার চেষ্টা কেন? আর তিন, যেটা তার থেকেও গুরুত্বপূর্ণ, আলটিমেটলি যদি যুক্তির খাতিরে, তর্কের খাতিরে আমরা ধরেও নিই রাহুল বাবার সঙ্গে দিদিমণির জোটটা হলো, তাহলেও কি 2026-টা জিততে পারবেন? আবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে ফেরত আসতে পারবেন? সবকটা পয়েন্ট এক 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 করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। প্রথমেই কোনো গালগল্প নয়, টিএমসি congress আসন্ন বিধানসভা ভোটে জোট বাঁধবে congress তৃণমূল, কি বলছে দিল্লির সমীকরণ? একটা কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে। অর্থাৎ কোথাও গিয়ে এই জল্পনাটা শুরু হয়েছে, কোথাও গিয়ে জল গড়াতে শুরু করেছে, কোথাও গিয়ে এই জোট নিয়ে আলোচনা শুরু হচ্ছে এবং সেই জন্যই কিন্তু মিডিয়াতে এটা রিপোর্ট হচ্ছে। অর্থাৎ ওই 250 আসন জিতবো, 260 আসনে জিতবো, আমি একাই সব, মুসলিম ভোট আমার সঙ্গে আছে, 300 বছরের উন্নয়ন করে দিয়েছি, এই সমস্ত কিছু ওই পিলপিল করে বাংলাদেশ বর্ডার দিয়ে যেগুলো পালাচ্ছে, ওই টাকাটাক যেগুলো এসআইআর লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে গঙ্গায় ভেসে চলে যাচ্ছে। অর্থাৎ এই মৃত ভোটার, এই ফেক ভোটার, এই ডুপ্লিকেট ভোটার, এইগুলো না থাকলে 250-60 কেন, শুধু 50-60 হবে কিনা সেই নিয়েই একটা মনের মধ্যে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। আর সেই জন্য এসআইআর হতে দেবো না, এসআইআর হলেও একটা নামও বাদ দিতে দেবো না, একটা নামও বাদ গেলে নির্বাচন কমিশনের অফিস দিল্লিতে গিয়ে 10 লাখ লোক নিয়ে ঘেরাও করব, এই সমস্ত কিছু অতীত হয়ে গেছে ভাই, এখানে কিচ্ছু করতে পারছি না। উপায় কি রয়েছে? উপায় হচ্ছে প্ল্যান বি বার করো। প্ল্যান বিটা কি? কংগ্রেসের সঙ্গে হাত মেলাও। কেন? কেন থেকেও বড় কথা, আমি না হয় হাত মেলাতে চাইছি, congress কি হাত মেলাতে চাইবে? কেন প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে, এক, এই রাজ্য থেকে কংগ্রেসকে কার্যত সাইনবোর্ড করে দিয়েছে তৃণমূল congress. দুই, বারবারই তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি ছাড়ছেন যে এই কংগ্রেসকে দিয়ে ইন্ডিজোট চলবে না, তার নেত্রী narendra modi র বিরুদ্ধে প্রধান মুখ mamata banerjee কে ঘোষণা করে দেওয়া হোক, তাহলে সেই সমস্ত জায়গা থেকে যেখানে তৃণমূল congress এত কিছু উৎপাত করছে, সেখানে congress কি করে মেনে নেবে? কেন তাদের সঙ্গে জোট করতে যাবে? জোট করতে যাবে তার একটা বড় কারণ রয়েছে। কেননা কংগ্রেসের এখন যে হাল হয়ে গেছে, সেই হালের জায়গা থেকে বাংলায় কি হলো না হলো, মানে কংগ্রেসের কি হলো না হলো, তাদের কিন্তু কিছু এসে যায় না। ও মুখে বড়ই যতই বড় বড় কথা বলুক এখানকার congress নেতারা, ওই বিজেপি আর তৃণমূলের সেটিং আছে, আলটিমেটলি সেটিংটা কোথায় আছে সবাই জানে। তো সেই জায়গা থেকে এখন মেন জায়গা হয়ে গেছে sonia gandhi আর rahul gandhi র বাঁচার জায়গাটা। কেন? ন্যাশনাল হেরাল্ড মামলা আপনারা জানেন, আমি এটা নিয়ে আলাদা এপিসোড করেছিলাম, কি ব্যাপার, কিভাবে এখানে চুরি জোচ্চুরিটা হয়েছে, কিভাবে এই গান্ধী ফ্যামিলি টাকাগুলো ঝেড়ে দিয়েছে, তার সমস্ত কিছু এক্সপোজ হয়ে গেছে। সেই ন্যাশনাল হেরাল্ড মামলায় আরও বিপাকে রাহুল সোনিয়া, দায়ের হলো অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ। অর্থাৎ পরিস্থিতি যেদিকে যাচ্ছে, ইডি যেদিকে জিনিসটাকে নিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যেভাবে তথ্য প্রমাণ দেওয়া হচ্ছে, তাতে খুব শীঘ্রই কিন্তু sonia gandhi rahul gandhi র জেল যাত্রা হতে পারে, এমন একটা সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। জাতীয় মিডিয়াতে কিন্তু এই নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। এখন হরিয়ানাতে হেরে গেছে এরা, মহারাষ্ট্রে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, দিল্লিতে পাত্তা পায়নি, এমনকি সবেদার নীলমণি বিহারে একটা আশা ছিল তেজস্বীর হাত ধরে কিছু একটা হবে, সেখানেও কিছু হওয়ার আশা নেই। 2024 সালে 4 জুন congress যে জায়গাটায় ছিল, আজকে 2025 সালের ডিসেম্বর মাসে এসে সেই জায়গাটা কার্যত অবলুপ্ত হয়ে গেছে। ফলে বাঁচার একমাত্র জায়গা কি রয়েছে? যদি বিরোধীদের ইউনাইটেড রাখা যায়, বিরোধীদের ইউনাইটেড রেখে তাদের দিয়ে যদি বলানো যায় একটা প্রোপাগান্ডা হচ্ছে, কোনো রকমে যদি কেন্দ্র সরকারের উপর চাপটা দেওয়া যায়, তাহলে বোধহয় অ্যারেস্টটা আটকাবে। আর সেইটা করতে গেলে কি হবে? রাজ্যগুলোকে বিরোধীদের হাতে ছেড়ে দিতে হবে। অর্থাৎ যেগুলো ছোটো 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 শরিক রয়েছে, বাংলার ক্ষেত্রে তৃণমূল congress, ইউপির ক্ষেত্রে সমাজবাদী পার্টি, বিহারের ক্ষেত্রে ওই তেজস্বী যাদব, দিল্লির ক্ষেত্রে আম আদমি পার্টি, এই সমস্ত কিছু ছেড়ে দাও, আমরা যাতে বাইরে থাকি সেই জায়গাটা। ফলে নো পয়েন্ট অফ রিটার্নে ক্রমশ গান্ধী ফ্যামিলি চলে যাচ্ছে। আর সেই জায়গা থেকেই তৃণমূলের হাতটা ধরা অত্যন্ত জরুরি। তাতে এই রাজ্যে congress টিকে থাকুক চাই না থাকুক, কিছু এসে যায় না। কিন্তু কংগ্রেসের না হয় এই বাধ্যবাধকতা রয়েছে, তৃণমূল কেন ভাবনা চিন্তাটা করছে, কেন এই চর্চাটা আসছে? দুতরফেই প্রয়োজন থাকলে তবেই তো এই জোটটা হবে। দেখুন, একটার পর একটা সমস্যা কিন্তু বেঁধে ফেলছে দিদিমণিকে, এবং সেই জায়গা থেকে যেটা ডিভিডেন্ড ভোট ব্যাংক, যেটাকে দিদিমণি খুব ভালোবেসে বলেন দুধেল গাইদের ভোট, যেটা নাকি 100% কনসলিডেট হয়ে গেছে, সেই 100% কনসলিডেশনের জায়গা 2026-এ আর থাকবে না। এবং সেইটা সব থেকে আগে বুঝতে পেরেছে, ওই জাহাজ ডুবলে যেরকম ইঁদুরগুলো সবার আগে বুঝতে পারে, এই দলেরই যারা মুসলিম নেতা রয়েছেন তারা, হুমায়ুন কবির প্রকাশ্যেই বলে রেখেছেন আলাদা দল করছেন, কেন, কিসের দরকার হলো, তৃণমূলে একটা পদ চাই, আরও গুরুত্ব চাই, না, প্রবলেম আরও বড়, আরও বৃহত্তর। এই দলের সঙ্গে থাকলে 26-এর পর ভরাডুবি হবে এবং রাজনৈতিক এক্সিস্টেন্স শেষ হয়ে যাবে। সেই জায়গা থেকে এখনই বেরিয়ে যাওয়ার চিন্তা। এবং কোথায় বেরিয়ে যাওয়ার চিন্তা করছে? যেখানটা কার্যত তৃণমূল congress দুর্গ করে ফেলেছিল মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, সেইখানে কিন্তু বড় স্প্লিট হবে এবং সেই জায়গাটা মাথায় রেখেই এইখানে কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়েছে। কেন ভাবনা চিন্তা শুরু হয়েছে সেটা একটু পরে বলছি, কিন্তু তৃণমূলের অভ্যন্তরে যে ভাঙন এবং সেটা মুসলিম সেগমেন্টে ভাঙন হচ্ছে সেইটা দিদিমণি বুঝে গেছে, সেইটা রোখার জন্য কংগ্রেসের হাত ধরাটা খুব দরকার হয়ে পড়েছে। 2 নম্বর আর একটা মারাত্মক জিনিস সামনে হয়ে গেছে, সেটা কি? সেটা হচ্ছে এই ওয়াকফ। ওয়াকফ কি বলেছিল যে সিদ্দিকুল্লাহ চৌধুরী দিদিমণির মন্ত্রী, দিদিমণির নির্দেশে তিনি নাকি কলকাতায় সভা টভা করেছিলেন, সেখানে দিদিমণি ফোন করে বলেছিলেন খুব ভালো করছো। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিলেন না যে আগে জেলাগুলোকে টাইট দিয়ে আসি, তারপর কলকাতাকে টাইট দিয়ে দেবো। তারপর আমরা দেখলাম মালদা মুর্শিদাবাদ কি হলো, মোথাবাড়িতে কি হলো। সো সেই জায়গা থেকে এই ওয়াকফ নাকি চালু করতে দেবো না। তো চালু করতে দেবো না মানে এ তো চালু হয়ে গেছে এবং সেখানে দিদিমণি নবান্ন গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং ওয়াকফ সম্পত্তি সেগুলো আপলোড হতে শুরু করেছে। তাহলে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার আলটিমেট আউটকামটা কি হচ্ছে? আউটকামটা এটাই হচ্ছে যে এই রাজ্যে তো গত তিনবারের গত 15 বছরের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নাকি এই মুসলিম সমাজের মসিহা, যে তৃণমূল congress নাকি এই সংখ্যালঘু ভাই বোনদের জন্য জান প্রাণ দিয়ে সমস্ত কিছু করছে, বিজেপিকে তারা আটকে রেখেছে। বিজেপি যদি এখানে চলে আসে একদম সর্বনাশ করে ছেড়ে দেবে এই সংখ্যালঘু ভাই বোনদের এবং তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই জুজুটাই দেখানো হয়, তো সেই কারণেই তো 100% কনসলিডেশন হয়েছে। তো আলটিমেটলি সেই সংখ্যালঘু ভাই বোনেরা কি দেখছেন যে দিদি এখানে ক্ষমতায় থাকলেন চাই না থাকলেন ডাজন্ট ম্যাটার, যেটা মোদী সরকার ঠিক করবে কেন্দ্রে বসে সেটা ইমপ্লিমেন্ট হবে এবং দিদিমণিকেও সুরসুর করে সেটা মানতে হবে। বলেছিলেন না সিএএ হতে দেব না, সিএএ হয়ে গেছে। ওয়াকফ হতে দেব না, ওয়াকফ হয়ে গেল। এসআইআর হতে দেবো না, এসআইআর চলছে। সুতরাং এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসুক চাই না আসুক, দিদিমণি থাকলে আলটিমেটলি বিজেপি সেন্ট্রাল থেকে যে রুল চাপাবে সেটা আটকাবার ক্ষমতা দিদিমণির নেই। তাহলে যাকে ভোট দিচ্ছি বাঁচার জন্য, তিনিই যদি আমাদের সেই জায়গাগুলো বাঁচাতে না পারেন তাকে আর কি আর ভোট দেবো? এই জায়গাটাই কিন্তু ভাবনা চিন্তা সংখ্যালঘু সমাজের মধ্যে শুরু হয়ে গেছে এবং বিশেষ করে এই ওয়াকফটা ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার পরে, নবান্ন সেখানে সমস্ত কিছু করে দেওয়ার ফলে আর কিন্তু ওই সেগমেন্টের সেই বিশ্বাসটা নেই, একটা বড় স্প্লিট এখানে আসছে। 3 নম্বর যেটা আরও গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে যে এই হুমায়ুন কবির তিনি ভরতপুরে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করার ঘোষণা করেছিলেন 6 তারিখ। 6 তারিখ তিনি নাকি করবেন, সেটা দেখা যাক করতে পারেন কিনা। এখন অনেকটাই ব্যাকফুটে চলে গেছেন এবং ব্যাকফুটে চলে গিয়ে তাকে থুতু গিলতে হচ্ছে, কেননা বাবরি মসজিদ তিনি ওখানে ক্রিয়েট করতে পারবেন না, যেটা ভারতীয় সংবিধানের নিয়ম রয়েছে, সেই জায়গা থেকে এটা তার হবে না। এখন এই সেন্টিমেন্টে তাসটা খেলে দিয়ে তিনি যখন ব্যাকফুটে পড়ে গেছেন, এখন তিনি ফাঁস করে দিচ্ছেন যে বাবরি মসজিদে বাধা দিচ্ছে শাসক দলই, মমতার সফরের আগেই বিস্ফোরক হুমায়ুন। কেন এই কথাটা বলছেন? বলছেন এই কারণে, কেননা দিদিমণি তার ওই প্যাক প্যাকের সিদ্ধান্তেই হোক বা তার আইবি রিপোর্ট হোক, কোথা থেকে পেয়েছেন জানি না, বহুদিন আগে থেকেই কিন্তু বুঝে গেছেন যে এবার শুধুমাত্র এক কাট্টাভাবে মুসলিম ভোট নিয়ে, সংখ্যালঘু ভোট নিয়ে তিনি ক্ষমতায় ফিরতে পারবেন না।
তাকে যে কোনো মূল মন্ত্রে ফিরিয়ে আনতে হবে হিন্দু ভোটকে, যেটা তার হাতের বাইরে চলে গেছে, যেটা বিজেপির দিকে প্রায় পুরোটাই কনসলিডেট করেছে এবং সেই সংখ্যাটা যত দিন যাচ্ছে তত বাড়ছে। কিছু এখনও সেকুমাকু আছে যেগুলো বাম কংগ্রেসের দিকে যাবে, সেটা খুব সামান্য পার্সেন্টেজ। ম্যাক্সিমাম শিক্ষিত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে হিন্দু পরিবারগুলো রয়েছে তারা কিন্তু বিজেপির দিকে শিফট করছে। এবং সেই জন্যই দেখুন, প্রথমে ওই জগন্নাথ ধাম তৈরি করা হলো দীঘাতে, যেটা কালচারাল সেন্টার জগন্নাথ ধাম বলে চালানো হচ্ছে। তারপর নাকি দুর্গাঙ্গন হবে, তারপর নাকি মহাকালের মন্দির হবে, একটার পর একটা জিনিস। এগুলো সরকারের কাজ নয়। সরকার কেন মন্দির ফন্দির এসব করবে? মন্দির মসজিদ এগুলো যাদের ধর্মীয় ব্যাপার তারা করবেন, সরকারের কাজ উন্নয়ন। কিন্তু সেই উন্নয়নের কাজটা মুখে যতই বলুন আগামী 300 বছরের করে দিয়েছে, আলটিমেটলি করেননি, করতে পারেননি। সেই জন্য এখন হিন্দু ভোট আনার জন্য এসব করতে হচ্ছে। কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই দেখে নিয়েছে মালদা মুর্শিদাবাদে কি হয়েছে, বাংলার মানুষ ইতিমধ্যেই দেখে নিয়েছে মহেশতলাতে কি হয়েছে, বাংলার মানুষ ইতিমধ্যেই দেখে নিয়েছে বারুইপুরে কি হয়েছে, বাংলার মানুষ দেখে নিচ্ছে এই এসআইআর হওয়ার ফলে কিভাবে বাংলাদেশিগুলো, রোহিঙ্গাগুলো ঢুকে বসেছিল, পিলপিল পিলপিল করে পালাচ্ছে, এদের জন্য আমাদের কিভাবে ইন্টারনাল সিকিউরিটির প্রবলেম হচ্ছে। তো এই সমস্ত জায়গা থেকে হিন্দু ভোট ফেরত আনা অত সহজ নয়। কিন্তু যাই হোক, সেই জায়গাটার একটা প্রক্রিয়া চলছে। এখন সেই প্রক্রিয়ার মাঝখানে যদি বাবরি মসজিদ তৈরি হয়ে যায়, যেটুকুনি হিন্দু ভোট একটুও ভাবনা চিন্তা করছিল যে না এবার আর বিজেপিকে দেবো না, আর একবার দিদিমণি ট্রাই করি, তারা কিন্তু এবার হাত তুলে দেবে। আর সেই জন্যই কিন্তু বাবরি মসজিদে বাধা দিচ্ছে শাসক দল, এমন একটা ধারণা হুমায়ুন কবিরের হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে ভাই, আমি তোমাকে 100% কনসলিডেট ওয়েতে ভোট দিই, আমার এখানে যত যারা রয়েছে তারা সবাই তোমার সঙ্গে রয়েছে, কিন্তু আমাদেরই আলটিমেটলি তুমি কিছু করে দিচ্ছ না। অথচ হিন্দুদের জন্য তুমি ওখানে জগন্নাথের জন্য বানাচ্ছ, দুর্গাঙ্গন বানাচ্ছ, কালভৈরব বানাচ্ছ, আর আমাদের একটা জিনিস করতে দিচ্ছ না। এই সমস্ত কিছু কিন্তু এর স্প্লিটিংয়ের একটা বড় কারণ হচ্ছে। এখন মুশকিল হচ্ছে এই সংখ্যালঘু বা মুসলিম ভোট এরা যদি স্প্লিট করেও, এরা যদি তৃণমূল congress থেকে মুখ ফিরিয়েও নেয়, এরা কিন্তু জীবনে বিজেপিকে ভোট দেবে না যতক্ষণ পর্যন্ত না বিজেপি সরকার এখানে হচ্ছে এবং চোখের সামনে তারা দেখতে পাবে যে বিজেপি এলে কিভাবে তাদের জীবনের মানোন্নয়ন হয়। যেভাবে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সমস্ত বিজেপি শাসিত রাজ্যে সেখানকার মুসলিম ভাই বোনেদের হয়েছে, সবথেকে উন্নতি যদি ভারতবর্ষের কোনো মুসলিমদের হয়ে থাকে এই স্টেটগুলোর হয়েছে, কিন্তু সেটা এখানকার মানুষ বুঝবে না যতক্ষণ না এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসছে। সুতরাং তারা কি করবে? তারা তৃণমূল থেকে মুখ ফেরালে ভোটটা দেবে হয় সিপিএমকে, নয় কংগ্রেসকে। এবার সিপিএমের একটা প্রবলেম রয়েছে যে সেখানে আবার সেকুলারিজম ফেকুলারিজম অনেক বেশি করে রয়েছে। congress তাদের কাছে যাওয়াটা এদের কাছে একটা ন্যাচারাল চয়েস। সুতরাং এই কংগ্রেসের সঙ্গে যদি হাত মেলানো যায় তাহলে হয়তো তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু আলটিমেটলি তখন জোটের স্বার্থে ওই মুসলিম ভোটটা জোটের কাছেই থেকে যাবে। সেই জন্যই একটা আপ্রাণ চেষ্টা করা হচ্ছে এদের সঙ্গে জোট বাঁধার, এদের সঙ্গে হাত মেলানোর।
বেশ, এ তো গেল ইকুয়েশন, কিন্তু তার মাঝখানে আরেকটা খবর মারাত্মকভাবে আসছে যে congress নেতৃত্বে আপত্তি, অধিবেশনের আগে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবে না তৃণমূল। অর্থাৎ ওই যে ইন্ডিয়া অ্যালায়েন্সটা তৈরি করেছে, আবার একটা লোকসভা অধিবেশন শুরু হচ্ছে, তার আগে তো বিরোধীরা বৈঠক করে, তো সেই বৈঠকে ইন্ডি জোটের বৈঠকে কংগ্রেসের নেতৃত্বে, কেননা congress পারছে না, সব জায়গাতেই তারা হারছে, তৃণমূলকে নেতৃত্বে নিয়ে আসতে হবে, এসব করে যোগ দেবে না। তাহলে আপনারা বলছেন যেখানে জোটের কথা হচ্ছে সেখানে আবার এরকম কংগ্রেসের সঙ্গে বিরোধিতা কেন করছে? আসলে এটা হচ্ছে একে অপরকে চাপ দেওয়ার গেম। কেউ কাউকে একটা জায়গা ছাড়তে চাইছে না। এই যে আমি যাচ্ছি না, তোমাকে চাপে রাখছি, অর্থাৎ ওই ভাঙবো তবু মচকাবো না, তোমার সাহায্যটা দরকার, কিন্তু তোমাকে ভাঙেই তো চলেছে, এবং এতদিন ধরে চাপ দিচ্ছি, তুমি নেতৃত্ব দিতে পারছো না, rahul gandhi কে বসন্তের কোকিল বলে দিচ্ছেন, তো সেই জায়গা থেকে এখন যদি সাহায্যটা চাওয়া যায়, তারাও তো বুঝতে পারবে যে এদের দরকার আমাদের, আমাদের না হলে ক্ষমতায় আসবে না, তাহলে তারা আরও বেশি চাপ ক্রিয়েট করবে, আরও বেশি সংখ্যক আসন চাইবে। সেই জায়গাটা নেগোসিয়েশনের জন্য এই ধরনের জিনিস হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে কথা চলছে, সেটা মিডিয়া রিপোর্টেই কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে। বেশ, সমস্ত আলোচনা শেষ হলো, কিন্তু একটা পয়েন্ট বাকি রইল যে এত কিছুর পরেও যদি সত্যি সত্যি জোট হয় 26-এ দিদিমনি কি জিততে পারবেন? আবারও বলছি, দেখুন, জিতবেন কি জিতবেন না এই জায়গাটা যখন 2026-এ ওই মে জুন মাসে ইভিএম খোলা হবে তখন সেই জায়গাটা স্পষ্ট হবে বাংলার মানুষ কি রায় দিয়েছেন। কেউ আমরা জ্যোতিষী নয়, আমরা শুধু সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, এই congress বা এই সিপিএম, এই তৃণমূল, এরা যতই বলুক যে বিজেমূল সেটিং রয়েছে, বিজেপি আর তৃণমূল একই জিনিস রয়েছে, এই রাজ্যে বিহার ইলেকশনের পর বিশেষ করে যে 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 স্টেপগুলো হচ্ছে, যেভাবে যেভাবে হচ্ছে, তার আগে থেকেই খেলাটা গোছাতে শুরু করেছিল, কিন্তু যে স্পিড আপটা হচ্ছে সেটা কিন্তু বিজেপি মারাত্মক রকম অ্যাক্সেলারেশনে চলে গেছে, এবং যত দিন যাবে এই অ্যাক্সেলারেশন বাড়বে। এবং সবথেকে বড় কনফিউশনের জায়গা যেটা আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, সকলের মধ্যেই রয়েছে, সেটিং থিওরি, সেটা হচ্ছে এই বড় মাথা অবধি কেন পৌঁছচ্ছে না। যেটুকুনি আমাদের কাছে খবর আছে না, বড় মাথা অবধি পৌঁছানো হবে এবং সঠিক সময়ে সঠিক চোটটা করা হবে, সেটাই রাজনীতি। সুতরাং ওয়েট অ্যান্ড ওয়াচ। এখন যারা এই কনফিউশন স্টেটে আছে বা এখনও কনফিউশনটা ক্রিয়েট করতে চাইছেন যে মুহূর্তে ওই ঘটনাটা ঘটে যাবে, বড় মাথাটাকে তুলে নেওয়া হবে, তাদের তো আর সেটিং থিওরিটা বেঁচে থাকবে না। তাহলে সেই জায়গা থেকে ওটা ফিনিশ। এসআইআর যদি ঠিকঠাকভাবে হয়, suvendu adhikari র হিসেব অনুযায়ী যে 100% না হলেও 80% অন্তত করা যাবে, সেই 80% হওয়া মানেই কিন্তু সেখানে প্রায় 80 লাখ থেকে 1 কোটি ভোটার বাদ যাবে, যেগুলো মৃত, যেগুলো ফেক। এবং এরপর যদি সত্যি সত্যি সুষ্ঠুভাবে ভোটটা করাতে পারে, কাউন্টিংটা করাতে পারে, এখন তৃণমূল আর বিজেপির যে গ্যাপটা আছে সেই জায়গা থেকে কিন্তু বিজেপি লিডিং পজিশনে চলে আসবে। কেননা বিজেপি যে ওই 2 কোটি 35 লক্ষ মতো ভোট পেয়েছে, সেখানে তো জল ভোট জালি ভোট কিছু নেই, উল্টে তাদের যে প্রাপ্ত ভোট সেখানে কিছু মানে কেটে নেওয়া হয়েছে, কাউন্টিংয়ে গণ্ডগোলটা করে সেটা করা হয়েছে বলে বিজেপি বলে থাকে। আর তৃণমূল যে ভোটটা পেয়েছে ওই 2 কোটি 66 লক্ষ না 70 লক্ষ, সেই জায়গা থেকে এই 70-80 লাখ বাদ যাওয়া মানে তারা 2 কোটিতে নেমে আসছে। এখন এই 2 কোটি ভোটের মধ্যে ম্যাক্সিমাম ভোটটা তারা ওই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, যেখানে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এইসব জায়গা থেকে তুলে নেবে। ফলে হিন্দু ডমিনেটেড যে জায়গাটা রয়েছে সেখানে তাদের ভোট পার্সেন্টেজ কিন্তু অনেকটা কম হয়ে যাবে। তাই ওভারঅল কংগ্রেসকে সাথে নিয়ে চললে হয়তো মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে সামগ্রিকভাবে তৃণমূলের যে ভরাডুবিটা হতো সেটা রুখে দেবে জোট, কিন্তু ওভারঅল গোটা রাজ্যের যে ইকুয়েশন দাঁড়াবে, বিশেষ করে হিন্দু প্রবণ যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু এজ অর্থাৎ অ্যাডভান্টেজ জায়গায় চলে যাবে বিজেপি। ফলে এই জোটটা করেও যে দিদিমণি 26 বাঁচিয়ে নেবেন এমন কোনো জায়গা নেই। কিন্তু তা সত্ত্বেও মরিয়া কেন হচ্ছে? কেননা এই জোটটা যদি না হয় তাহলে ওইটুকুনি জায়গাতেও যেটুকুনি আসন পাওয়ার সেইটুকুনি জায়গাও কিন্তু থাকবে না। আর তাই 250 260 পাওয়ার গর্জন যারা করে, তার এক মাসের মধ্যে যাদের এই হাল হয়ে যায়, তারা ঠিক কতখানি ব্যাকফুটে চলে গেছে এই এসআইআর প্রসেসের পরে, সেই জায়গাটা শুধু একবার অনুধাবন করুন। এবং তারপরও যারা বলছেন যে এসআইআর সঠিকভাবে হচ্ছে না, যারা বলছেন election commission এখনও ঘুমোচ্ছে, বিজেপি এখনও সেই জায়গায় আসতে পারেনি, তারা কি সঠিক ভাবনাটা ভাবছেন? একবার নিজে ভেবে দেখুন তো। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।